লাইক কমেন্ট চাই। ভাই রে ভাই, আপনি ছোট আমি ছোট,
কি
আমাদের মাঝে সম্পর্ক প্রতিস্থাপন করতে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের দরকার আছে।
কি কি লাইভে যায়, কি কথা ভুল বক্তা কি কোন বক্তা এটা?
বর্তমানে অ্যাক্টিভ যে কয়জন আছেন তাদের মধ্যে সবার কাছেই
নুরানি বক্তা?
ইয়ে লাইক একটা পাচ্ছে, পনেরো জন লাইনে আছে।
অনুরোধ, আমরা এখানে ভাই ব্রাদার আছি অনেক কয়জন, সবার জন্যই
এই
হ্যালো গাইস,
বলছি।
বক্তা রে,
এখন কতজন বেকার
হ্যালো
আসো আসো আসো
পোলাপান দেখতে পাবেন যারা লুডো খেলায় ব্যস্ত হয়ে থাকবে।
এই গাইস গাইস, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার হবে,
আসো, সাতটায় দাও, ওটা খেলবে না,
বারো জন আছে
লাইক কমেন্ট শেয়ার শেয়ার খালি শেয়ার করবে, লাইক আর কমেন্ট আর শেয়ার।
আমাকে আজকে একজন একটা ছন্দ শোনাচ্ছে, সেই
চলো।
আসো, খেলা হবে, খেলা হবে, বিশ্বকাপের খেলা হবে।
ছন্দটা ঠিক আছে,
জোড়া জোড়া দিমু।
জোড়া জোড়া জোড়া
জোড়া জোড়া না সিঙ্গেল?
সেই ছন্দের ভিতরে এখন কি
জোড়া না সিঙ্গেল?
জোড়া না single
single single
single
single single single man.
এখন হবে লুডো খেলা। এই যে হবে লুডো।
না না, ধীরে করে কও চলুককে।
সিঙ্গেল যার মনে তাই খেলো বাটি।
হ্যাঁ
কোনটা আমার?
তোমারটা সবুজ
এটা তোমার, ওটা তোমার।
আমার হলো তাই আরমু
ওকে, এখন খেলা শুরু, স্টার্ট। এই তো তিন পড়ে গেল।
গেম।
হ্যাঁ আজকে
এই ছয় আগে সবুজ পড়ছে,
বিশ
সবগুলা কাটাই ছয় চেরাচই করে দেবো।
আমি আরিছি
আমার তো ছয় এখনো পড়েনি, পড়বে কখন কোন সময় কে জানে। এই পড়ে গেছে, এই বের করলাম, এই তো তিন। আরে করছে কি, মার ছক্কা লে হালুয়া।
ধুম ধরাক মার ছক্কা, ধুম ধরাক
হ্যাঁ কামসা কামসা। আমাদের এখানে একজন সৌদি প্রবাসী আছে, তিনি দেশে আসছে, যাই হোক এখন তার সঙ্গে আমরা আড্ডা দিতেছি, ঠিক আছে।
খামসা না বড়। বার করলেই খেলা, বার করলেই খেলা,
হ্যাঁ চলো খেলা করে। আমার মোবাইলের দিকে তাকাবো না কোন দিকে তাকাবো?
এবারে হবে হলুদের একটা।
বার করলেই খেলা, বার করলেই খেলা, কোনো মাদিন না।
আপনার সাথে থাকুন, আমি আছি আপনাদের সঙ্গে, নো প্রবলেম।
বার করলেই ফোঁস, বার করলেই ফোঁস,
আমি একজন এআই রোবট, যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারি,
যাই ফোঁস, বার করলেই ফোঁস, কোনো কথা না।
টেনশন নাই।
বার করলে ফোঁস,
তুই একটা
আমার উপরে গেলেই ভুল।
খেলা চলছে, চলবে। আমার ছক্কা লে হালুয়া, দুই পড়ছে, মাত্র দুই।
এখন
আজকে
বার করলেই ফোঁস, কোনো কথা না।
তোমার লেহালু হবে।
আজকে টপ হতেই হবে, সবার আগে উঠতে হবে।
দেখি কোন টপত যায়।
হ্যাঁ হচ্ছে না, আর লাইভ করবো না, এলা করবো।
খামসা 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 চলে
খামসা খামসা হালুয়া
লাইক করবা কও, লাইক করে না
ঠোকাছে না আছে ঠোকা
আদান দাও, আদান দাও।
কোনটে মারমু বুঝতে পারছি না তো।
এই ছয় পড়ছে, ছয় পড়ছে, আরে ছয় পেলে একটা মারে দিছে।
ওরে ছয়, এই ছয়, মার ছক্কা, ছক্কা পাঁচ।
দে হালুয়া, মার ছক্কা দে হালুয়া,
পালাও বাবা,
দে ঠেলা।
খেলা দিলেও পাবে না।
আপনারা লাইভে যুক্ত থাকুন।
চলাই গেছে।
দুধাই
এরা দিলেন না, ওরা খেলছেন
ওই লাইভে ঢুক।
হ্যাঁ দাদা, লাইভে কথা কও, ইউটিউবে আসবে নি?
কে
কেবল অ্যাক্টিভ ছিল মেলা কজন কথা করছি না, তাই আটকে গেছে।
পনেরো জন ছিল।
কথা কও, কথা কওয়া লাগবে, কথা কলে লাইভে
হ্যালো হোয়াটসঅ্যাপ, কেউ তো নাই,
আসবে নি, ধরে দেখো, কথা কওয়া লাগবে, কথা কওয়া লাগবে।
ক্যামেরাতে তো দেখাই যায় না আমারে। তো সবাই কেমন আছেন? সবাই কই, একজন আছে উদা।
একজনে থাকুক, সমস্যা নাই। Hello guys,
Hello guys,
Hello guys, not allow,
hello guys, not allow হবে না কেন? অ্যালাউ করতে করতে
hello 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 hello
please touch your finger and comment.
তখন মা মা
hello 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 hello
একজন আছে তাকেই বলছি, সবাই কমেন্ট করো। এবং লুডো খেলতে চাইলে কমেন্টে জানাও, আমরা তাদের সঙ্গে অনলাইনে লুডো খেলবো।
লুটু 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 খেলবে, লুটু খেলবে,
লুডো খেলার টুর্নামেন্ট ছাড়বো, জিতলে পাঁচশো টাকা করে।
লুটু খেলার টুর্নামেন্ট আমাকে
এই যা টুর্নামেন্ট দিয়ে দিয়েছি আমি এখানে।
টুর্নামেন্টে খেলা হবে, খেলা
বাস বাস,
দাও।
হবে, খেলা হবে,
কাম টাম বেশি করি,
কাম কাম বিষের হয়ে
আজকে হোক
তাড়াতাড়ি বাড়ি যাও তাড়াতাড়ি।
সামনে আলিম কৃষক মরবে।
কালকে হোক খেলা হবে, খেলা হবে, হয় উপরে না হলে নিচে, না হলে
আছে কয়জন
দে দুই দে, কি
মাঠে ঘাটে। লাইক তো কেউ করে না, লাইক একজন দিছে অবশ্য,
যাবেন দিয়ে
আছে?
কম কম
কয়জন
thank you. একজন আছে, কত যুক্ত হয় না,
কমসা
যুক্ত হয় না। এই দেখো আমরা সবাই লুডো খেলছি,
যাবেন আও আও
হ্যাঁ দেখ আলু এটা কাটবেন, ঠিক আছে?
গুড়ি খাওয়া খাই হচ্ছে। কেউ যদি খেলার আগ্রহ প্রকাশ করে তার সঙ্গে আমরা খেলবো,
ছক্কা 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 ছক্কা।
অবশ্যই খেলবো।
নাম্বার ছক্কা চলে গেল মাঠের বাইরে, বল থেকে মাঠ out.
কমেন্টে জানাও, কোনো তো কমেন্টই নাই। কি লাগছে? Your live chat is remember guide your privacy, please comment guideline.
গোল থেকে মালটা উঠতে হবে, মাথা মাথা।